জাস্ট ব্যাগ দেখায় দৌড় দিব। দেখেন একটা চেয়ে একটা ব্যাগ এত সুন্দর, একটা চেয়ে একটা ব্যাগ এত সুন্দর, একটা চেয়ে একটা ব্যাগ এত সুন্দর। দাদা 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 তাড়াতাড়ি, জাস্ট 10 মিনিটের একটা লাইভ। যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমার গাড়ি একদম স্ট্যান্ড বাই নিচে থাকতে বলো। একটা চেয়ে একটা ব্যাগ সুন্দর, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিন। আচ্ছা আমরা একটু একটা একটা করে দেখাই। এখন আমার ব্যাগ পুরো ব্যাগ দিয়ে টালাই ফেলতেছে। ওকে, সো এই যে ব্যাগটা আমি এখন দেখাচ্ছি, এই ব্যাগটা খুবই সুন্দর, এটার অনেক স্পেস।
সঞ্জয়, তুই ওই বস্তাটা নিয়ে যা, আমি ড্রাইভারের নিচে আসতে বলছি।
এটার সাথে ব্যাগ আছে? আচ্ছা, এই ব্যাগের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার এই ছোট ব্যাগটা কই, যেটার মধ্যে আমার কাপড় নিছি,
কাপড় ছোট ব্যাগ কি দুইটা 12টা?
আমার কাপড় যেটা খুলছি, আমার কাপড় খুলে আমি একটা ব্যাগের মধ্যে ভরছি।
এইটা একটু দেন তো,
এটা যদি কারো লাগে সেটাকে নেন।
এগুলো
এটার প্রাইস কত?
3550 টাকা।
3550 টাকা। ধরো এটা আমার সিটের উপরে রাখিস।
এটাও নিয়ে যাও, সিটের উপর রেখে যাবো।
এটার প্রাইস কত?
শোন, আর
3550 টাকা, 3550 টাকা। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা।
আমি বলে দিচ্ছি, তুমি নিচে যাও, তুমি বস্তা নিয়ে যাও।
ব্যাগের ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখে নেবেন। জাস্ট ব্যাগটা দেখেন, এত সুন্দর একটা ব্যাগ। এন্ড এখন আমি Forever Tony থেকে লাইভ করতেছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা যারা যে যেখান থেকে দেখছেন, and thank you so so much. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ আপু, তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you so much. আর যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমার পরা শাড়িটা আপনারা আমাদের ফরএভারে পাবেন।
সীমা
আমার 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 হাতে যে ব্যাগটা সেটা ফরএভারে পাবেন। Thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড এই ব্যাগের প্রাইস পড়তেছে কত?
3550।
3550 টাকা। হ্যাঁ, 3550 টাকা, 3550 টাকা। হ্যাঁ, আচ্ছা, আরো কিছু ব্যাগ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ব্যাগ, ওয়াও খুবই নাইস একটা ব্যাগ। এই ব্যাগের প্রাইস কত?
2950 টাকা।
2950 টাকা, 2950 টাকা, 2900। হ্যালো, হ্যাঁ ওই যে ওই প্রোগ্রামে আসবেন না তাহলে? ওই যে মানে ওই যে কি যেন ওই ব্রেকফাস্ট টেকফাস্টের বিষয়গুলো আপনি আসলে তো ওগুলো কথা বলতে পারতাম। হ্যাঁ,
আপনি ওই যে নিচে থাইকেন, ম্যাম বের হবে তো, আর ওই যে সঞ্জয় যাইতেছে একটা বস্তা নিয়ে,
ওনারা যে বিল বিল নিয়ে গেছে।
ছোট একটা বস্তা নিয়ে যাইতেছে।
জিসান, আমি বস্তা নিয়ে নিচে যাচ্ছি, তুমি চলে আসো।
আউটে দিব সঞ্জয়।
ব্যাগটা আবার
হ্যাঁ দিয়ে দেন।
ও আচ্ছা, দেখেন আপনি আসতে পারলে ভালো হতো, আমি তো যাবো এখন।
দাও, ওরা তো গাড়িতে সমস্যা নেই। আচ্ছা, আমি ব্যাগটা আমার দাও।
দাওয়াত আছে ভাই।
ওই কালকে ইতে সিরাজ মিয়ার মাঠে গেলে যাই আমাদের বাসায়।
বুঝি নাই কোথায়।
আপনাদের বাসায় মেসেজ দিব না?
এই ম্যামের কোনো জুস টুস আছে এখানে?
না না,
আপনার লাগে আমার ব্যাগ নেই, এরপর ফোন বা 30 ফিট যান ঘুরে এসে।
আচ্ছা
ও আচ্ছা, তাহলে আসেন, আমি যাচ্ছি আর কি।
জিসান, তুমি তোমার সময় নষ্ট
ওকে, এটার প্রাইস পড়তেছে কত?
2950।
2950 টাকা, 2950 টাকা। ওকে, এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এন্ড দিশার বার্থডেটা হচ্ছে আমাদের ওয়াটারফলে, মানে আমাদের কনভেনশন হলে।
ম্যামের ওই ফোনগুলো দেন তো,
সো আমাদের কনভেনশন হলে আমরা কিন্তু এখন রিসেন্টলি ব্রেকফাস্ট চালু করছি, সো আপনারা ব্রেকফাস্টও খাইতে আসতে পারবেন। আর বাই the way, এটা হচ্ছে দেখেন কালারটা খুবই সুন্দর, প্রাইস করতেছে 2950 টাকা, 2950
2950।
এই যে ব্যাগটা দেন,
টাকা। And this is your another bag, খুব সুন্দর একটা ব্যাগ। এই কালারটাও খুব সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর।
ওই যে জরি দিয়ে। ম্যাম আপনার শাড়ির সাথে কি এরকম একটা ব্যাগ নেবেন?
হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে কত টাকা?
এটা 3250 টাকা।
ম্যাডাম জায়গা। আসসালামু আলাইকুম।
3250 টাকা। না, আমার কোনো ছোট ব্যাগ লাগবে না, ব্যাগ নিয়ে হাতে হাতে নেবে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস কত?
ফাইন ভাই
3550।
3550 টাকা, 3550 টাকা, 3550 টাকা। সঞ্জয়, তুই কি যাস গা?
ম্যাডাম হ ম্যাডাম, আমার একটা দাওয়াত আছে, আছেন
কোথায়?
হ্যাঁ, আরেক জায়গায় রাখা
আমার আব্বা মনে সব আছে গায়ে হলুদের ম্যাডাম, আদর্শনগর।
যা যা যা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
আদর্শ হয়ে আসো।
ওয়াও, খুবই সুন্দর আরেকটা কালার। এই ব্যাগটার প্রাইস পড়তেছে কত টাকা?
3250।
3250 টাকা। মিডিয়াম সাইজের খুব সুন্দর একটা ব্যাগ। এন্ড এই ব্যাগ, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে আসে, এই জন্য কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
ডাকতাম না আপা, তুমি রাইগা গেছো।
আমাদের কোনোটাই রেপ্লিকা কোয়ালিটির ব্যাগ না, সবগুলো ব্যাগ সুন্দর দেখেন, অনেক সুন্দর, বা কোনোটাই ফুটপাত কোয়ালিটির ব্যাগ না। এই জন্য আমরা এত সস্তায় দিতে পারি না, কারণ আমাদের ব্যাগের ক্ষেত্রে আমরা কোয়ালিটি 100% এনশিওর করে আপনাদেরকে ব্যাগ দিই। এই ব্যাগের প্রাইস কত পড়তেছে?
3250।
3250 টাকা, 3250 টাকা। ওকে, সানভিজে কি শেয়ার করে দিচ্ছ লাইফটা? এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ, সবগুলো ব্যাগ সুন্দর।
হ্যাঁ
শাড়ির প্রাইস 80,000 টাকা, 80,000 টাকা। এটা 120 কাউন্ট সুতার জামদানি। এটার প্রাইস কত বলছো?
2750। 2750।
2750 টাকা, 2750 টাকা। ব্যাগটা খুব সুন্দর, 2750 টাকা। ওকে, আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, 2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা।
কালার আছে চারটা কালার, চারটা কালার।
আরেকটা নাইস একটা কালার, 2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা।
Black colour.
এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা কালার, 2750 টাকা। হ্যাঁ, 2750 টাকা, অনেক সুন্দর একটা কালার। ওকে, এটার প্রাইস কত?
3550।
3550 টাকা। দেখেন এটার ভিতরে আরো একটা ব্যাগ আছে, এই যে এরকম আরেকটা ছোট একটা পার্স আছে। এটা প্রাইস পড়বে 3550 টাকা। দেখেন বাই ওয়ান গেট ওয়ান এর মতো, এটার সাথে এটা ফ্রি, এইটা কিনলে এটার সাথে এটা প্রায় ফ্রি পাইতেছেন 3550 টাকা।
অনেকদিন পর আপনার লাইভে জয়েন হলাম, কেমন আছেন? সার্ভিস সার্ফাস কেমন আছে? ফারজানা জান্নাত আয়েশা, হ্যালো আপু, thank you so much. আমি ভালো আছি, আমার সানভিস আপনারা সবাই ভালো আছে, thank you so much. এটা 3550 টাকা, এই ব্যাগের সাথে এই ব্যাগ ফ্রি। হ্যাঁ, 3550 টাকা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আছে আপু, আপনারা জাস্ট আমাদের শোরুমে আসতে পারেন, সব শোরুমে ব্যাগ অ্যাভেলেবেল আছে এবং অনলাইনে আপনারা ব্যাগ নিতে পারেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন হোয়াইটের মধ্যে, যারা একটু বড় ব্যাগ পছন্দ করেন এই ব্যাগটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়তেছে কত টাকা? মাশাআল্লাহ, so cute Sanjida Faria, thank you so much.
3550।
3550 টাকা। You are my crush. আচ্ছা, thank you so much. আপনার নামটা কোরিয়ার চাইনিজ লেখাতে লেখা, বুঝতেছি না নামটা।
Last one, এটা একটাই আছে।
Thank you so much. এটা দেখেন, আমি কাল Forever Tony পেজে টপ ফ্যান হয়েছি। দিয়ানা আপু, তাই ডায়ানা না? আপনার নামটা কি হবে? দিয়ানা না ডায়ানা? ওটা হবে ডায়ানা মনে হয়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 3850।
এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। এটা খুবই সুন্দর একটা ব্যাগ, 3850 টাকা।
80,000।
80,000।
আর এটার ভিতর আরেকটা সুন্দর একটা ব্যাগ, শাড়ি 120 কাউন্ট, প্রাইস 80,000। এটা দেখেন খুব সুন্দর একটা ব্যাগ অ্যান্ড খুব সুন্দর ব্যাগের সাথে ব্যাগ, ব্যাগ ব্যাগ ব্যাগের সাথে ব্যাগ, হ্যাঁ ব্যাগ ব্যাগের সাথে bag, and the price is only 3850 টাকা।
3850 টাকা, 3850 টাকা।
ওকে, সব দেখাই ফেলছি। Thank you so much. আপনারা এরকম সুন্দর সুন্দর আরো ব্যাগের কালেকশন আমাদের Forever Tony পাবেন। অ্যান্ড আপনি কেমন আছো? খুব সুন্দর।
এই একটা সাদা বানানো রয়েছে কাউন্টারে, ড্রেস চালান তো।
রুবি আক্তার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Tony আপু তুমি এত সুন্দর কেন? কুড়ে ঘর, thank you so much. আমাকে কেমন লাগতেছে এই শাড়িটা বলেন তো?
অনেক সুন্দর লাগতেছে
আপনাকে আজকে নায়িকা নায়িকা লাগতেছে ম্যাডাম।
আমি তো নাইকেই
ম্যাম আসসালামু আলাইকুম।
ম্যাডাম, আজকে ভিডিওটা কেমন হয়েছে?
তার সাথে একটি করে লং বেল্ট, একটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর,
আমি বানাইছি।
খুব ভালো করছে। হ্যাঁ, ওয়াও, এই শাড়িটা আপনারা Sanvee's by tony তে অর্ডার করতে পারবেন।
100% কোয়ালিটি ভালো এবং পেয়ে যাচ্ছেন
And thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।